শুভ সকাল বন্ধুরা, ভিএসরই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি সাবিত্রী হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের যেহেতু ভাইফোঁটার দিন, তাই সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। আর এই ভাইফোঁটাতে আমি চাই পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক যেন অটুট থাকে। যাই হোক, এখন কিন্তু সকাল 8টা বাজে আর এরই মধ্যে আমার ননদ আমাদের বাড়িতে চলে এসেছে ও দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। তবে আমার দাদা কখন আসবে আমি জানি না, যখন আসবে তখন ফোঁটা হবে। তবে ও আগের দিন আসতে পারেনি বলে আজকে সকাল সকাল ওর ছেলেকে নিয়ে এসছে। আর যেহেতু ভাইফোঁটায় আসছে সেই জন্য ভাই থেকে ভাই বউ থেকে শুরু করে ভাই বউ পর্যন্ত প্রত্যেকের জন্য ড্রেস পোশাক কিনে নিয়ে এসছে। আসলে ও দুর্গাপুজোয় আসেনি, সেই জন্য আমার ছেলেকেও কিছু দিতে পারেনি। তাই আজকে যখন এসছে তখন কিন্তু আমার ছেলের জন্য এবং আমার জন্য, এমনকি মার জন্যও নিয়ে এসছে। আর তোমাদের দাদাভাইকে তো আগে থেকে কেনার জন্য টাকা দিয়ে দিয়েছিল। আর এখানে দেখো একই রকম শাড়ি, তবে দু রকম কালারে নিয়ে এসছে। যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিচ্ছে। মা একটু লাল হলুদ এইসব পছন্দ করে, মানে বাবা এইটা যেহেতু পছন্দ করে সেই জন্য মাকে ওই কালার দিয়েছি। আর দেখো আমি হালকা যে কালারটা আছে সেই কালারটাই নিয়েছি, এটাই বেশি ভালো লাগে আমার। তো যাই হোক, দুজনে দুটো পছন্দ করে নিয়েছি, বেশ ভালো লাগছে শাড়িগুলো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার ননদের দেওয়া জিনিসগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার আমি কি কি কিনেছি সেইগুলো দেখাবো সবাইকে। তো চলো দেখাতে দেখাতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আজকে ঝটপট পড়ে নেব। তো প্রথমে পড়ছি তৃষ্ণা চৌধুরীর কমেন্ট। তুমি বলেছো সেটটা খুব সুন্দর হয়েছে, ভালোবেসে যা আনছে সেটাই সুন্দর, সব সময় টাকা দিয়ে বিচার করতে নেই, তার যা ক্ষমতা মনে করে যে তোমার জন্য এনেছে সেটাই অনেক। একদম ঠিক বলেছো গো, আমিও সেটাই বিশ্বাস করি। এরপরে অঞ্জনাদি বলেছো আমি তোমার রান্নার চ্যানেলে এই একই কথাই মেনশন করেছি যে তুমি কমেন্ট পড়ছো না কেন। যাই হোক, ওভারঅল ব্লগটা ভালো লাগলো খুব। Thank you so much comment করার জন্য। এবার থেকে কিন্তু আমি রেগুলার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে শোনাবো, অবশ্যই করে বেশি বেশি কমেন্ট করো। এরপরে উর্মি কুকিং বলেছো ভিডিওটা খুব সুন্দর হয়েছে দিদিভাই, খুব ভালো লাগলো, thank you so much. এরপরে রূপা দাস বলেছো বাহ ভিডিওটা খুব ভালো লাগলো, আমি প্রথমবার দেখলাম, thank you so much. এইভাবে আমার ভিডিওগুলো দেখো এবং বেশি বেশি কমেন্ট করো, নেক্সট বার কিন্তু আবার তোমাদের কমেন্টগুলো পড়ে শোনাবো। এছাড়া তোমাদের মধ্যে যারা রেগুলার কমেন্ট করো তাদের নামগুলো বলছি। প্রথমে রয়েছে শর্মিন আলী, সুইটি মুখার্জি, পলি চক্রবর্তী, বিজু মিস্ত্রি, গোবিন্দ মণ্ডল, মোনালিসা পাল, মিতা বাসু, ময়ূরী দে। এছাড়া রয়েছে সৌগতা মুখার্জি এবং সীমা ব্যানার্জি। তোমরা কিন্তু প্রত্যেকে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেকেরই কমেন্ট পড়বো। আর এছাড়া যারা নতুন বন্ধু আছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, প্রত্যেকেরই কমেন্ট আমি রেগুলারই পড়বো। তো যাই হোক, এখন দেখো আমার দাদার আর তোমাদের দাদাভাই দুজনের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আবার রান্নাবান্নায় যেতে হবে জানো তো। আর আজকে কিন্তু সবাই আবার বাড়ি চলে যাবে, মানে কয়েকটা ঘন্টা সবাই মিলে একসাথে কাটাবো।
কি হচ্ছে? গিফট তো আনবক্সিং হয়ে গেল, এবার কি হচ্ছে রান্নাঘরে?
হ্যাঁ, এই রান্নাঘরে রসুনটা ছাড়ানোর জন্য গরম জলে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দিলে তাড়াতাড়ি খোসাটা উঠে যাবে না?
হ্যাঁ,
আর এদিকে
এই যে
আলু পেঁয়াজ কাটা হবে তাই তো?
হ্যাঁ, আদা এগুলো ছাড়ানো হবে।
আদা। মেনু কি আছে?
আজকের সিম্পল বিরিয়ানী, বিরিয়ানী স্যালাড, ব্যাস, আর দই একদম।
তাই chiken বিরিয়ানী। মাটন সবাই খায় না, সমস্যা আছে, অনেকেই খায় না, বোন খায় না, মা খায় না, চাপ আছে খুব।
হ্যাঁ, আমাদের বাড়িতে আবার সবাই খায়।
chiken বিরিয়ানী হচ্ছে।
আর তার সাথে স্যালাড আছে, দইও আছে, মিষ্টি আছে।
আচ্ছা বাহ, জমে যাবে মোটামুটি। কি খবর? দশটা বেশি হয়ে গেছে, মানে 10টা এখন বলছি, 10টার বেশি।
আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, ডিম কোথায়?
ডিম সিদ্ধ করে সেটাও ছাড়িয়ে রাখা হয়েছে। পেঁয়াজের বেরেস্তা হবে, সেটা আলাদা রেখেছি। এটা chiken কষা হবে, আবার বিরিয়ানির জন্য যে চিকেনটা রেডি করা হবে তার জন্য এই পেঁয়াজটা রয়েছে।
হুম
আদা রসুন এখানে পেস্ট করে রেখেছি। এখানে এই যে বিরিয়ানী মশলাটা রেডি করছি,
হুম
এখানে বিরিয়ানী মশলাটা ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেবো। আর ওদিকে চালটাও ভেজানো হয়ে গেছে। বাবা সবে মাত্র বাজার থেকে এসছে, সেই জন্য দেরি হচ্ছে রান্না করতে।
একটা রান্নার চাপ নেই, গ্যাসেই সব হয়ে যাবে তো ওখানে।
না না, ওটা মাটির উনুনে যাবো।
আচ্ছা আচ্ছা, এখানে কমপ্লিট করে নিয়ে মাটির উনুনে যাবে।
বাবা ছিল না বলে সেই জন্য এখানে করে নেবো।
সব শুয়ে আছে দেখো, তো সব ঘরে শুয়ে পড়েছে সব। হ্যাঁ, তো কে কি দেখছো ফোনে? ফোন দেখছো? আর তুমি কি রান্না করছো?
বিরিয়ানী।
হ্যাঁ,
কে খাবে?
তোমরা
তোমরা? আমরা খাবো সবাই।
ও বাবা, কি দিলে ওটা?
বাবা,
কি দিলে তুমি দেখি?
ঘি,
ঘি দিয়েছো? আচ্ছা, আর কি দেবে? আর দাও দেখি, মশলা দাও, মশলা দাও, মশলা দাও।
মশলা,
বাহ বাহ বাহ, লেবু দাও, লেবু দাও।
লেবু,
আর কিছু দেবে?
ময়দা, দুধ।
ময়দা না, ওটা দুধ দাও।
আচ্ছা, এটা কি ইয়ে রাখবো?
বাবা, তোমার কি হচ্ছে এদিকে?
এই যেটা chiken কষা হচ্ছে।
chiken কষা, বাহ বাহ বাহ।
তারপরে এদিকে জল গরম করতে দিয়ে দিয়েছি, জল গরম হচ্ছে।
হুম,
চাল ওদিকে ভেজানো আছে। বাবা চালগুলো বেশি ঘাঁটবে না, ভেঙে যাবে।
চাল ভেঙে যাবে।
বেশি তো খাচ্ছি না।
না,
কই দেখি, তুমি নিয়ে নিয়েছো? এ বাবা, কি দিয়েছে, কি দিয়েছে বলো, ঠিক করে বলো। ডক্টর সেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এখন রেখে দাও, মাম্মা এসে ওপেন করবে ওটা, ঠিক আছে? চলো ঘরে রাখো।
বিরিয়ানী কতদূর কি হলো?
এদিকে চাল ফুটছে, ওদিকে chiken কষা হচ্ছে।
বেলা তো হয়ে যাচ্ছে, কখন রান্না হবে বলো?
চাল ফুটছে
হ্যাঁ, চাল দেওয়া হয়ে গেছে, ভেজানো ছিল অনেকক্ষণ তো।
ভাই, তো বড় বড় হয়ে গেছে।
এই দেখো কি বড়।
মনে সিদ্ধ হয়ে গেছে কি দেখো।
চালটাও ভালো।
হ্যাঁ, চালটা ভালো।
ডবলের বেশি হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ,
বেরেস্তা, ও chiken কষাটাও হেভি লাগছে তো।
chiken কষা
আর এদিকে কি চাটনি হবে?
সব রেডি আছে। হ্যাঁ, পাঁপড় আছে, পাঁপড়
পাঁপড় আছে।
আর ওটা কি
ভাজা ভাজা ভাজবে।
ঘরে ভেজে নিলে হয়ে যাবে। ওটা কি chiken কষা? মানে এতে দিয়ে দেবে তাই তো, ওই চিকেনটা, বিরিয়ানির চিকেনটা।
এটা বিরিয়ানি।
হুম,
আলু আর ডিমগুলো সব ডিম হতে আর দেবো না।
ডিম দিতে হবে না, শুধু আলুটা দিলে হবে।
হ্যাঁ, দেখো ডক্টর চলে এসছে। <laughs> ডক্টর ওর মামা চেকও করে নিয়েছি, ওর মামা চেক আপ করে নিয়েছে পুরো একদম। <laughs> যে ঠিকঠাক
ব্ল্যাক হোয়াইট কালার ইয়ে হয়ে যাবে তো।
ঠিক আছে, যা আবার ঘরে চলে যাও, ঘরে গিয়ে বসো, আমি আসছি।
লেট হয়েছে। পিসিমানি তাকাও, এখানে হাওয়া চলে যাও। ওই দেখ
এটাও ঠিক দিনে চলে এসেছে।
হ্যাঁ মজা
আমার এদিকে ভাতও হয়ে গেছে গো, আমি একসাথে কোনটা সামলাবো।
তাই।
দেখো আজকে রান্নার সমস্ত দায়িত্বটা কিন্তু আমার হাতে ছিল এবং সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্না করতে বসেছি। chiken কষা রেডি হয়ে গেছে, তারপরে এই বিরিয়ানির জন্য চিকেনটাও রেডি করেছি, ভাতও রেডি করেছি, এবার ভাপে দেবো। সেই সময় এতটাই আমরা ব্যস্ত ছিলাম গল্প করতে, মানে ওই ভাতটা যখন ফুটছিল সেই সময় থেকে গল্প করছি, আর সেই সময়টা কিন্তু ভাতে নুন দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি নুন দিইনি। আর জানোই তো যে নুনটা কতটা মানে এই খাবারের ক্ষেত্রে প্রয়োজন হয়, কিন্তু এই নুনের জন্য আমার পুরো মাটি হয়ে গেছিলো বিরিয়ানিটা। তবে লাস্টে আবার ঠিক করেছিলাম, সেটা কীভাবে করেছিলাম অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। তো যাই হোক, আজকের বিরিয়ানিটা কীভাবে ভাপে দিচ্ছি সেটা তো তোমাদের বলি। আগে বড় হাঁড়িতে একটা ভাত মানে চালটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপর আরেকটা বড় হাঁড়ি নিয়ে তার নিচে ঘিটা ছড়িয়ে দিয়েছি চারিদিকে, তারপরে চিকেনের যে গ্রেভি সহ চিকেনটা ছিল সেটা দিয়েছি, তারপরে ঝাঁঝরি থেকে ওই বড় হাঁড়ি থেকে ভাতগুলো তুলে আমি যে হাঁড়িতে ভাপে দিচ্ছি সেই হাঁড়ির মধ্যে দিয়েছি। পরপর ভাতগুলো দিয়ে তারপরে কেওড়া জল, গোলাপ জল, আতর আর দুধ দিয়ে যেটা মিশ্রণটা ছিল সেটাও দিয়েছি, তারপরে পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, আলু দিয়েছি, তবে ডিমটাকে আলাদাই রেখেছি, এর মধ্যে দিইনি। আর তারপরে যে মশলাটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিচ্ছি। আর ওপরে যেহেতু পেঁয়াজের বেরেস্তাটা থাকলে বেশি ভালো হয় সেই জন্য দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি 2.5 কেজি চালে 150 গ্রাম ঘি দিয়ে দিচ্ছি, এতে করে একটা অয়েলি ভাব থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তবে আসল জায়গায় তো আমি মাটি করে রেখেছি, সেটা আবার পরে ঠিক হবে অবশ্য। এবার এটাকে 30 মিনিট মতো নিবননে বসিয়ে রাখবো। তবে উপর থেকে একটা থালা আর শিল চাপা দিয়ে দিলাম। আর এদিকে মা দেখো চিংড়ি নিয়ে বসছে, এগুলো আমার দাদা শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসছে, বেশ ছোট বড় সব রকমের চিংড়ি রয়েছে। তো
দেখো দেখি কি রেডি করলি বল। আচ্ছা ফাইনালি এইভাবে সব সাজানো হয়েছে, মিষ্টি, ফল, বিভিন্ন রকম স্ন্যাক্স।
উনুনে কিন্তু বসানো আছে, নামিয়ে দিয়ে আসবো।
চুলগুলো দেখ কি সুন্দর,
প্রচুর, হ্যাঁ।
আচ্ছা জল টল ঢালো।
এই তো স্প্রাইট।
বসেছে কে দেবজিৎ?
দেবজিতের চুলও ভালো,
আমাদের আসন নেই, আমাদের আসন নেই কেন?
আরে কেন ওই তো আসন আছে তো,
এই এমনি জল দাও, প্লেন জল ওই এখানেই আছে।
ওই তো তোমার পাশে আছে।
আর একটা আসন লাগবে।
রান্না করে চোখ মুখে দেখার মতো অবস্থা নেই।
না না ভালো লাগছে কিন্তু শাড়িটা বেশ ভালো।
ও শাড়িটা
শাড়ি পরা হয়
হ্যাঁ শুধু হ্যাঁ ও কোনোভাবে তো এ করে নিয়েছি, ঠিকঠাক করে শাড়িটা পরলে ভালো লাগবে।
কোনো রকম শুধু ফটোটা দেবো। সবার সব ঠিক হয়েছে, দাদারটাই হলো না ঠিকঠাক মাপের।
ও ঠিক আছে, ভুঁড়ি বোঝা যাচ্ছে এই আর কি।
দাদা পরেছে কিন্তু এটা একটু চেঞ্জ করতে হবে, মানে একটা সাইজ বড় লাগবে আর কিছু না,
ভুঁড়িওয়ালা লোকের এই সমস্যা, ভুঁড়ি বুঝে বুঝে ফেলে লোক।
কোনো চাপ নেই।
এরও তো
এর দেখ এই গেঞ্জিটা দিয়েছে,
এই গেঞ্জিটাও
ফ্যামিলি প্যাক, ওটা ঠিক আছে, পুরোটাই দেখা যাচ্ছে।
তাই তাই সবাই বলছিল
আর আমরা লুকানোর চেষ্টা করছি না।
তোর সাথে মানাবে ভালো।
ওটা অমূল্যবান সম্পদ।
হ্যাঁ,
এই এটা বের করার দরকার নেই।
আচ্ছা সামনে রাখো না, ও তো আবার ভাত খাওয়ার সময়
লাগবে না? হ্যাঁ খুলে খুলে রাখ না হোক।
এটা মিষ্টি দই
হোক না, যার যেটা ভালো লাগে খাবে।
নেই,
নেই, এরও নেই, এরও নেই, ওরও নেই,
টাটু ছেলেরও নেই।
সব কটা উঠে যাবে।
চুপচাপ আছে, দেখো কি সুন্দর বসে আছে।
বলো, ফোকাস হয়েছে।
বলো, কেউ ফটো দিচ্ছে না। খাবি? ওই না, হাফ নিতে হবে, একটু নিতে হবে।
কতদূর হলো?
এই তো আবার ঘরে এসে শুরু করেছি। শুরু করেছিলাম ঘর থেকে, আবার ঘরে এসে শেষ করবো।
কি হচ্ছে এখানে?
মালাইকারি,
চিংড়ির মালাইকারি
কটা, সেগুলো মালাইকারি হচ্ছে। এবার বিরিয়ানিটা ছেলেদের সব খিদে পেয়ে গেছে, আমার ছেলে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে।
বড় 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 দেখি, খোলো দেখি, হ্যাঁ খোলো। বাহ, একটা ধোঁয়া উঠছে।
ভাই ফোটায় দেখ, খাওয়া কমপ্লিট, থালা ফাঁকা। ভালো হয়নি, কোনো রকম খেয়েছে নাকি বাবা?
কেন, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমি তো প্লেট শেষ করে দিয়েছি।
কি গো, বসেছো?
এটা বাটিতে একটা ডিম সিদ্ধ রাখো না দাদা, খাইনি যাওয়ার সময়।
বাবা, বড় বড় প্লেট সাজানো হয়েছে।
সব ভর্তি করে ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা দুটো হবে।
আজকে কি মেনু হলো সেটা তো বলা হয়নি।
কি হয়েছে বলো?
chiken বিরিয়ানী, তার সাথে সাথে chiken কষা, আর তার সাথে মালাইকারি, চিংড়ি মালাইকারি, আর রয়েছে জলপাইয়ের চাটনি, পাঁপড়।
হ্যাঁ,
পাঁপড়, মিষ্টি।
আর এটা পাঁপড় ভাজাটা দেখি।
থালা সরাও, থালা সরাও।
এই হচ্ছে পাঁপড় ভাজা, আর মিষ্টি তো আছে।
মিষ্টি ছিল।
আর দই মিষ্টি তো আছে।
হ্যাঁ, দই মিষ্টি তো আছেই। হ্যাঁ, এটা কার?
এটা খোকা, এটা আমার তুলে নিচ্ছি।
না, তুমি তুলছো কার? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নাও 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 নাও, শুরু করো তাহলে খাওয়া। মিষ্টা শুরু কর, শুরু কর, তুই শুরু কর।
খাওয়া দাওয়া কমপ্লিট। 4টের সময় সব বাড়ি চলে যাচ্ছে পুল্লা পুল্লি নিয়ে। হ্যাঁ, ওপারে কি বাবা,
কাকার সামনে ওখানে হবে না?
বাবা বিশাল বড় কারি। 17 তারিখ চলে আসবে।
হ্যাঁ
হাসছি।
দুপুরবেলা কোনো রকম একসাথে খাওয়া দাওয়া, ব্যাস।
হ্যাঁ, সবাই এলো, খুব তাড়াতাড়ি এলো, খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, মন খারাপ।
মনটা খারাপ।
আবার কালকে থেকে রেগুলার সবার সেই স্কুল, সেই স্কুল, আর কি আছে।
বল আসবে, আমার তাড়াতাড়ি আসবে, চলে আসবে।
মামা চলে আসবে 17 তারিখ অবশ্যই।
আর সামনের সপ্তাহ আসতে পারবে, ছুটি আছে।
হ্যাঁ,
আমার সাথে যাবে? একটা আম। আমি তো আসতেছি বাবা।
হ্যাঁ, চলো টাটা করে দাও।
সবাই তো চলে গেল, আর তুমি এদিকে সেজে গুজে নিয়েছো নতুন জামা পরে, তো কোথায় যাবে? ঘুরতে যাবে? রে বাবা। তো দেখো আমিও বেরিয়ে পড়েছি, মানে আমি যেটা পরেছিলাম বাড়িতে সেটাই পরে যাচ্ছি একটুখানি রাস্তা দিয়ে ঘুরতে। বাইকটা বাইরে আছে, সেজন্য তোমাদের দাদাভাই বললো যে একটুখানি ঘুরে আসি চলো রাস্তার দিক থেকে, ভালো লাগছে না, সারা খাটাখাটুনি হয়েছে, আর এখন একটুখানি রেস্ট নিলে ভালো হতো, তবু একটু ঘুরে আসলে মনটা ফ্রি হয়ে যাবে।
বেলা তোমাদের বললাম যে ঠাকুর দেখতে হবে, এক পা ঘুরে চলে আসবো। কি কিনলে বলো তো পর পর?
হ্যাঁ, একের পর এক মনে পড়ে যাচ্ছে, কি করবো।
হ্যাঁ,
লাভ আর আমাদের জিনিসগুলো কেনা হচ্ছে।
আমার গাড়ির তেলও পড়লো, 500 টাকা বিল করলে সব মিলিয়ে। এখানে 5 টাকা খরচ হওয়ার কথা ছিল না কিন্তু।
খাতা দিয়েছেন? হ্যাঁ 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 হ্যাঁ, প্লেন খাতা।
হ্যাঁ, আর খাতা দেবে। তুই কিনেই যাচ্ছে, একটা একটা করে মনে পড়ছে, বাড়ি থাকলে কিচ্ছু মনে পড়তো না।
হ্যাঁ একদম। আর আমি তো বেরোই না, আজকে বেরিয়েছি সেই জন্য তো একদম। স্কুল থেকে যাওয়ার সময় হলে প্রত্যেকদিন তোমাকে নামাতাম না যে একটা না একটা কিছু কিনে নিয়ে যেতে হবে। এখন তোমাকে অবশ্য বলে দিই যে একটা এটা নিয়ে যাও ওটা নিয়ে যাও। আর আজকে নিজে এসেছি মানে আরো
চলো নাও, আর কি করা যাবে। Final party.
অনেকদিন পর বাইরে বেরিয়ে ফুচকা খেতে। এইমাত্র কাটাখাল থেকে এলাম, এবার কুটুস যাচ্ছে বাজি ফাটাতে। তো চল আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা। ওয়াও, দারুণ।